বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাস নম্বর 29 নং ক্লাস, 29 নং ক্লাস। আজকে পড়া হবে র পড়ার দ্বিতীয় পদ্ধতি, র পড়ার দ্বিতীয় নিয়ম। আপনাদেরকে পড়িয়েছিলাম গতকালকে র পড়ার প্রথম নিয়ম। প্রথম নিয়মের নাম ছিল র পোর, অর্থাৎ মোটা। আজকে হবে দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে এই যে র পড়ার দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়মের নাম হচ্ছে র বারিক। এই যে র চার অবস্থায় বারিক হয় যথা। তাহলে গতকালকে আমি আপনাদেরকে পড়িয়েছিলাম প্রায় 8 প্রকারের র মোটা হয়, যদিও সেটা ছিল অনেক সংক্ষেপ নিয়ম। আমি আপনাদের জন্য এ র নিয়মটা আপনাদের জন্য উপস্থাপন করতে গিয়ে অনেক অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে আমাকে। আসলে ইতিপূর্বে আমি আর এত টেনশনে ভুগিনি, যে টেনশনটা আমাকে র পড়ার বিবরণটা আপনাদেরকে দিতে গিয়ে আমি টেনশনে ভুগেছি, সেটা অনেক কারণ রয়েছে। কেননা আমি আপনাদের জন্য একদম সহজ ফর্মুলাটা নিয়ে এসেছি এবং চেষ্টা করেছি যেন পূর্ণ হকটা আদায় হয়। আমি আপনাদেরকে গতকালকে যেটা পড়িয়েছি এবং আজকে যেটা পড়াচ্ছি এতে করে আপনাদের মোটামুটি সহজভাবে একটা আপনাদের আইডিয়া হয়ে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে। যদিও পূর্ণ হকটা আদায় হচ্ছে না, পূর্ণ হকটা যদিও আদায় হচ্ছে না, তবু আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে র কিভাবে পড়া হয়, কিভাবে বারিক পড়া হয়। তাহলে আজকে আসুন দ্বিতীয় প্রকার, র চার অবস্থায় বারিক হয়, অর্থাৎ চার অবস্থায় র চিকন হয়। যেমন রর নিচে জের হলে র বারিক হয়, রর নিচে জের হলে র বারিক হয়, র চিকন হয়, যেমন রিজালুন। তারপর দ্বিতীয় নিয়ম হচ্ছে র সাকিন ডানে জের হলে র বারিক হয়, র সাকিন এর ডানে যদি জের হয় তাহলে র বারিক হবে। ফির আউনা, ফির আউনা, ফির আউনা এভাবে। তারপর তৃতীয় নম্বর নিয়ম হলো ওয়াকফ রায়ের পূর্বে ইয়া সাকিন ব্যতীত অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে জের হলে, পড়ছিল যখন তার পূর্বে জবর হবে এবং পেশ হবে, এখন বারিক হবে যখন র ওয়াকফর অবস্থায় এর পূর্বে হরফ যদি সাকিন হয় এবং এর পূর্বের হরফ যদি জের হয় তখন র বারিক হবে, যেমন হেজির, হেজির এভাবে। তারপর 4 নম্বর হচ্ছে ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন হলে, যেমন বাসির, বাসির। এখানে দেখুন ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন। তারপর খৈর, খৈর। এ ছিল বারিকের নিয়ম আজকে। তবে আমি এখানে কিছু উদাহরণ নিয়ে এসেছি, আপনারা আমাকে আগামীকালকে এই শুধু নিয়মটা আপনারা লিখে রাখবেন, এই পড়াটা আমাকে পড়ে শুনিয়ে দেবেন। এবং আমি এখানে 2 লাইন রেখেছি র পড়ের নিয়ম এবং এই এক লাইন রেখেছি র বারিক হওয়ার নিয়ম। শেষে একটা হরফ রেখেছি যেটাতে পড়ো হবে না বারিক হবে না, এটাকে বলা হয় এমালা।
আমি এটা পড়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আরসালনা, এখানে হামজা গিয়ে রকে ধরেছে, সিন গিয়ে লামকে ধরেছে, নুনের মধ্যে জবর, জবর পরে খালি আলিফ, এক আলিফ টান হবে। আরসালনা, র সাকিন এর পূর্বে জবর, র মোটা হয়েছে। ইয়াগরুরকা, র সাকিন পূর্বে পেশ, সেজন্য র মোটা হয়েছে, ইয়াগরুরকা। তারপর মিরসাদান, এখানে র সাকিন এর পূর্বের হরফ জের এবং একই শব্দের মধ্যে হরফ ইস্তেআলা সাদ এসেছে, সেজন্য এখানে র মোটা হবে। মিরসাদান, কিরতাসিন, র সাকিন এর পূর্বে জের, এর পূর্বে হরফে জের এবং একই কালিমায় একই শব্দে হরফে ইস্তেআলা ত এসেছে। কিরতাসিন, ফিরকাতুন, এখানেও একই খুসদাগতিন কিয, 60টি হরফ থেকে এখানে কফ এসেছে, রসাকিন এর পূর্বের হরফ জের এবং একই শব্দে হরফ ইস্তেআলা। ফিরকাতুন, ফিরকাতুন, এখানে আমির তাবু, আমির তাবু, রসাকিন এর পূর্বে আরজিজের, যেটা গতকালকে আপনারা নিয়মটা পড়েছেন। আমির তাবু, এখানে একালিফ টান হবে, পেশে বাম পাশে ওয়াও সাকিন। তারপর রব্বিরজিউনি, এখানে রব্বিরজিউনি, তাও সেম নিয়ম, রসাকিন এর পূর্বে আরজিজের, রব্বিরজিউনি। তারপর বীর রর মধ্যে তাসদিদ হলে তখন এই জবরটা হিসাব করবে এবং রর মধ্যে তাসদিদ হলে তখন এ তানবিন থাকলে দুই পেশ থাকলে তখন পেশ, দুই পেশ থাকলে তখন এক পেশের নিয়ম ধরে পড়া হবে, দুই জবর থাকলে তখন যদি দুই জবর থাকে তখন এক জবর ধরে পড়া হবে, যদি দুই পেশ থাকে তবুও এক পেশ ধরে পড়া হবে, অর্থাৎ র পড় হবে, মোটা হবে। যেমন বীর র, বীররুন, মাররতান, এভাবে। এখন এলান হচ্ছে র বারিকের উদাহরণ। র বারিক হবে উমিরতু, র সাকিন এর পূর্বে জের, উমিরতু, ওয়াসবির, এখানে র সাকিন এর পূর্বে জের, মিশাররি, এখানে রর মধ্যে তাসদিদ, অর্থাৎ রর মধ্যে যদি তাসদিদ হয় তাহলে এর হরকতটা হিসাব করে তখন র মোটা এবং চিকন হবে। এখানে রর মধ্যে জের, সেজন্য র এখানে বারিক হবে। মিশাররি, বাররি, বিররি, যুররিয়াতান, যুররিয়াতান, এখানে র বারিক হয়েছে। এখানে এটা দেখুন, সূরা হুদের 41 নম্বর আয়াতের মধ্যে এক জায়গায় এমালা, এটাকে বলা হয় এমালা, এমালা করে পড়তে হয়। সেটা হচ্ছে বিসমিল্লাহি মাজরেহা। এখানে লক্ষ্য করুন, মাজরেহা বলেছি আমি, এটা পড়না বারিকনা, এটাকে বলা হয় এমালা। তাহলে সূরা হুদের 41 নম্বর আয়াতের মধ্যে এক জায়গায় আপনি এভাবে পাবেন বিসমিল্লাহি মাজরেহা, এভাবে লেখা রয়েছে, এটাকে বলা হয় এমালা। এই যে এমালা, এক জায়গায় এমালা করে পড়তে হয়। আপনারা সুন্দরভাবে এই নিয়মগুলো আমাকে এভাবে শুনিয়ে দিবেন। আমি আবারও বলছি।